হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কে বলছেন?
আমি নীলা বলছি।
নীলা, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো নীলা, আপনার দেশের বাড়ি কোথায়?
দেশের বাড়ি নাটোর।
কোথায় থাকেন এখন?
বাংলায় থাকি।
আচ্ছা ঠিক আছে। তো দর্শক, আজকে আমাদের মাঝে আছে নীলা, শুনবো তার জীবনের গল্পগুলো, আপনাদেরকে শোনাবো। দর্শক, আহ, নীলার সাথে আপনারা সরাসরি যোগাযোগ করতে পারবেন। ফুল ভিডিওটি দেখলে মোবাইল নাম্বার পেয়ে যাবেন, সরাসরি যোগাযোগ করতে পারবেন নীলার সাথে। তো নীলা, কি করেন আপনি?
হুম, বাসা বাড়িতে কাজ করি।
আচ্ছা, কে কে আছে আপনার ফ্যামিলিতে নীলা?
ফ্যামিলিতে আমার আম্মু আছে আর ছোট বোন আছে।
আচ্ছা, দুইটা বোন আর আপনার মা। হ্যাঁ, খুব সুন্দর একটা ফ্যামিলি। তো আপনার বাবা কোথায় নীলা?
আমার আব্বু মারা গেছে, ছোটবেলা আমাদেরকে রেখে মারা গেছে।
আহ, দুঃখের বিষয়, বাবা নেই। তো আহ, আপনারা এখন যেখানে থাকেন নিজেদের বাড়ি ঘর না বাসা ভাড়া নিয়ে থাকেন?
না, ভাড়া নিয়ে থাকি।
আচ্ছা, বাসা ভাড়া নিয়ে থাকতেছেন। তো আপনার মা কি করে এখন?
আমার মা অসুস্থ, আমার মা কাজ করতে পারে না, আমি সংসার চালাই, ছোট বোন আছে। মানে আমার আমি যেভাবে চালাই মানে খুব কষ্টের ভিতরে।
আচ্ছা, কষ্টের মাঝেই আছেন। নিজের একা কাজ বাজের টাকা পয়সা দিয়ে এগুলা মানে ছোট বোন মাকে নিজেই আর কি দায়িত্ব নিয়ে চালাচ্ছেন।
হ্যাঁ।
আচ্ছা, তো দেশের বাড়িতে জায়গা জমি ঘর বাড়ি আছে আপনাদের?
না, আমাদের কিছু নেই।
কিছুই নাই। ঠিক আছে। তো লেখাপড়া কত দূর করছেন নীলা?
ক্লাস সেভেন পর্যন্ত পড়াশোনা করছি।
সেভেন পর্যন্ত লেখাপড়া করছেন। আচ্ছা, তো আপনার কি বিয়ে শাদী হয়েছে?
হুম, হয়েছিল।
আচ্ছা, তো স্বামী কি করে?
আমি এখন নাই, স্বামী মারধর করে, নেশা নেশা করে, তো নেশা করে আসে, মারধর করে, স্বামী ছেড়ে চলে গেছে।
আচ্ছা, তো আপনার আপনার কোনো ছেলে সন্তানাদি আছে? বাচ্চা কাচ্চা আছে?
না, কেউ নাই।
আচ্ছা, তো স্বামী ছাড়া আছেন কতদিন ধরে আপনি?
এক বছর।
এক বছর। তো এই যে এখন মিডিয়ার সামনে আসছেন কি উদ্দেশ্য করে?
আমি ভালো একজন মনের মানুষ চাই যে আমার সারা জীবনের সাথী হয়ে থাকতে পারবে। সে আমি চাই না যেন টাকা পয়সা কোনো দরকার নাই, সে চাই যে তিন বেলা যেন আমার পেটে ভাত দেয়, এটাই। সে ডাল দিক ভাত ভর্তা দিক সবকিছু আমি খেতে রাজি, কিন্তু আমি টাকা পয়সা চাই না, শুধু চাই যে সে যেন আমার মনের মতো মানুষ হয় একদম।
আচ্ছা ঠিক আছে। যেহেতু বিয়ের পরে স্বামী নাই পাশে গত এক বছর ধরে, হ্যাঁ, হয়তো চলাফেরা করতে অনেক কষ্ট হয়, একজন স্বামী পাশে চাই নাকি?
হুম। হুম।
আচ্ছা, তো কোনো দর্শক ভাই যদি আপনার সাথে যোগাযোগ করতে চায় কিভাবে করবে?
মোবাইলের মাধ্যমে?
হুম।
আচ্ছা, তো নাম্বারটা আপনি বলতে পারবেন?
না, আমি নাম্বার বলতে পারবো না, নাম্বার আপনি দিয়ে দেন।
আচ্ছা, তো দর্শক আমরা শুনতেছিলাম নীলার জীবনের গল্পগুলো। বাবা নেই, আহ নীলার বিয়ে হয়েছিল, হয়তো স্বামী ছাড়া আছে গত এক বছর ধরে, তার কোনো সন্তান আদি নাই। সে চাচ্ছে একজন ভালো মনের মানুষ যে তার পাশে থাকবে সারা জীবন। তো এই নাম্বারে যোগাযোগ করলে নীলাকে পেয়ে যাবেন। Zero one double seven double eight double two seven six four, এই নাম্বারটাই হলো নীলার। তো নীলা, রাত বেরাত্রে অনেক দর্শক আপনাকে ফোন দেবে, কোনো সমস্যা হবে আপনার?
না, কোনো সমস্যা হবে না।
আচ্ছা, তো আমরা অনুষ্ঠানের শেষ পর্যায়ে, কিছু বলার আছে আপনার?
না, কিছু বলার নাই আর।
আচ্ছা, তো দর্শক আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।